Israeli বন্দীদের মুক্তির জন্য মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহু প্রশাসন। সম্প্রতি জীবিত বন্দীদের ভিডিও প্রকাশের পর এ নিয়ে বেশ চাপে পড়েছে তেলআবিব। তবে বন্দি মুক্তি ও যুদ্ধবিরতিতে নিজ অবস্থানে অনড় ফিলিস্তিনির প্রতিরোধ যোদ্ধারা। তাদের দাবি, একমাত্র ফিলিস্তিনিদের শর্ত মানলেই কেবল মুক্তি পেতে পারে ইসরায়েলি বন্দীরা। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনির গাজাভিত্তিক প্রধান স্বাধীনতাকামী দলের কাছে ইসরায়েলের পক্ষে প্রস্তাব রাখছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গাজা যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপ সামলাতে বেশ হিমশিম খাচ্ছে ক্ষমতাসীন নেতানিয়াহু সরকার। বিশেষ করে গাজায় বন্দী ইসরায়েলি নাগরিকদের মুক্তির জন্য প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে যুদ্ধাবাজ প্রশাসনকে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
এমন পরিস্থিতিতে নেতানিয়াহুকে খানিক স্বস্তি দিতে হামাসের প্রতি ইসরায়েলি যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানা যায়, সোমবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন জানান, ইসরায়েলের পক্ষ থেকে হামাসের কাছে একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেয়া হয়েছে, যেখানে ৪০ দিনের যুদ্ধবিরতির সঙ্গে কিছু ইসরায়েলি বন্দির মুক্তির বিনিময়ে অন্তত ১,০০০ ফিলিস্তিনি বন্দির মুক্তির কথা উল্লেখ রয়েছে। এদিন সৌদি আরবের রাজধানী রিয়াদে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক সভায় বক্তৃতাকালে ক্যামেরন এই প্রস্তাবকে উদার বলে মন্তব্য করেন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জানান, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেক ইসরায়েলি বন্দী মুক্তি না পাচ্ছে ততক্ষণ যুদ্ধ বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানান, হামাস এ প্রস্তাব গ্রহণ করবে বলে তিনি আশাবাদী। হামাসকে উদ্দেশ্য করে তিনি বলেন, তাদের খুব দ্রুতই সিদ্ধান্তে আসতে হবে। তিনি আশা করেন হামাস সঠিক সিদ্ধান্তই গ্রহণ করবে। গেল কয়েক মাস ধরে ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতা করার জন্য কাজ করছে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র। ইসরায়েলের এই যুদ্ধবিরতি প্রস্তাব এমন এক সময় দেয়া হলো যখন গাজায় চূড়ান্ত যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে কথা বলতে খলিল আল হাইয়ার নেতৃত্বে হামাসের একটি প্রতিনিধি দল মিশর সফর করছে। স্বাধীনতাকামী দলটি বরাবরই বলে আসছে, যুদ্ধবন্দীদের মুক্তির জন্য স্থায়ী যুদ্ধবিরতি প্রয়োজন। তাদের আশঙ্কা, ইসরায়েল তার সমস্ত বন্দীদের মুক্তির পর গাজার উপর আরও নির্মমভাবে হামলা শুরু করবে। এদিকে কট্টরপন্থী ইসরায়েলি মন্ত্রীরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করে জানান, ইসরায়েলি বন্দীদের বিনিময়ে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করা হলে তার সরকারের পতন ঘটবে। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।